মোহাম্মদ আজিম ভাই, সভাপতি বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি এবং সাধারণ সম্পাদক বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ, প্রতিনিধিবৃন্দ এবং আমার সহকর্মী সহযোদ্ধাবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এমন একটা সময়ে এমন একটা বিষয় নিয়ে উপবিষ্ট হয়েছি যেখানে শুধুই অন্যায়, শুধুই নিপীড়ন, শুধুই নির্যাতন। যেই আউটসোর্সিং কার্যক্রম শুরু হয়েছে উনিশশো পঁচাত্তর সাল থেকে, সেইটাকে কালের বিবর্তনে ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে সর্বশেষ যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে, যেটা তৎকালীন সরকার তার কিছু সুবিধাবাদী স্বার্থান্বেষীকে স্বার্থ দেওয়ার জন্য যে নীতিমালা তিনি তারা করেছিল, যেটা আমাদেরকে শুধুমাত্র শুধুমাত্র নির্যাতিত করছে, নিষ্পেষিত করছে, আহত করছে। আমাদের কার্যিক কোনো নির্ধারিত সময় নেই, অর্থাৎ কর্মঘণ্টা যেটা থাকে সেটা নেই। আমাদের কর্মজীবনে ছুটি বলতে কিছু নেই। আমরা অধিদপ্তর, পরিদপ্তর যেখানে যে কর্মরত আছি, আমাদের সবকিছু সরকারি বিধানাবলী মতো চলে। শুধুমাত্র আমরা যারা শুক্র শনিবারও যদি আমরা আমাদের নারীর টানে বলেন, নিজের বাবা মায়ের জন্য বলেন, নিজের পরিবারের জন্য বলেন, যদি বাড়িতেও দেশের বাড়িতেও যেতে হয়, আমার স্টেশনকে জানিয়ে যেতে হয় যে আমি বাড়িতে যেতে হচ্ছি, যাচ্ছি, আমার এই সমস্যা। আমরা এতটা নিষ্পেষিত যে যেটা আমার অধিকার হওয়ার কথা, আমি যেখানে কর্মরত, যেখানে অফিস বন্ধ থাকবে, সেখানেও আমি সুযোগটা পাচ্ছি না। যেটাকে সাধারণ ছুটি বলে, সরকারিরা যারা ক্যাজুয়াল লিভ বলে, আমি সেটাও পাচ্ছি না। যেটা সবাই ভোগ করছে, সরকার ভোগ করছে, সরকারি কর্মঘণ্টা রয়েছে, আমরা সেই সুযোগটাও পাচ্ছি না। আমরা সকালবেলা অফিস শুরু করি নয়টায়, আমাদের শেষ নাই সময়। স্যাররা চলে যাচ্ছেন চারটায়, পাঁচটায়, ছয়টায় চলে যাচ্ছেন, কিন্তু আমরা সাতটা, আটটা, নয়টা, দশটা এমনও গিয়েছে। আমি প্রকল্পে কর্মরত, আমি রোজা থেকে দুইটা সারা রাত ডিউটি করেছি অফিসের খাতিরে। আমাকে না দেওয়া হয়েছে কোনো সম্মানই, না দেওয়া হয়েছে বাহবা। আমার উপরে তাদের যেন বর্বরতা, নির্যাতন, তাদেরই যেন অধিকার। আমাদের, আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, আমরা কর্মঘণ্টা পাবো না, আমরা সাধারণ ছুটি পাবো না, আমরা আমাদের অধিকার পাবো না। আমরা কি ধরনের নির্যাতন নিপীড়নের মধ্যে আছি। গত অর্থ বছরে আমরা বেতন পেয়েছি এগারো মাস পরে, আমরা ঠিকাদারের সাথে যোগাযোগ করতে পারিনি।
আমরা অফিস থেকে কোনো রকম সহযোগিতা পাইনি, আমরা উৎসব ভাতা পাই না, আমরা বৈশাখী ভাতা পাই না, আমাদের কোনো কিছু বলার মতো কোনো সুযোগ নেই। আমরা একদম একদম স্ট্যাচুর মতো কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি রোবটের মতো। আমাদের কোনো অধিকার বলার অধিকার নাই, আমাদের কোনো দাবি আদায়ের অধিকার নাই, আমাদের ন্যায্য বেতন পাওনার অধিকার নাই, আমাদের কর্মঘণ্টা আছে সেটা বলার অধিকার নাই। আমাদের আমরা আমরা যে একটা বাহবা পাবো, আমরা সফলতার সাথে কাজ করে যাচ্ছি, আমাদের সেটা পাওয়ারও অধিকার নাই। আমরা তাহলে এই যে যে নিপীড়ন, এই যে যে নির্যাতন, এই স্বাধীন বাংলাদেশে বৈষম্য বিরোধী যে আন্দোলন সফল হলো, এতে কি শুধুই ছাত্ররা অংশগ্রহণ করেছিল? আমাদের কি স্বতঃস্ফূর্ততা ছিল না? অবশ্যই ছিল। যদি আমাদেরও স্বাধীনতা হয়ে থাকে, যদি বৈষম্য বিরোধী স্বাধীন হয়ে থাকে, তাহলে আমরা কেন এই বৈষম্যের শিকার হব? আমরা কেন এই সামান্য সুযোগটুকু পাবো না? আজকে উপস্থিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আমি।